আসসালামু আলাইকুম সুপ্রিয় বন্ধুরা, কেমন আছেন সবাই? আজকে আমরা এই মুহূর্তে আছি হচ্ছে নরসিংদী জেলার মনোহরদী উপজেলার একটি ব্যস্ততম রোড, যেটি হচ্ছে কটিয়াদির সাথে হচ্ছে মনোহরদী উপজেলা সংযোগ হয়েছে। সেই ডেনেরঘাট যে ব্রিজ আছে, সেই ব্রিজের আগে যে জায়গাটুকু আছে সেই জায়গায়, এই জায়গাটিতে হচ্ছে দূর দূরান্ত থেকে অনেকেই আসেন এখানে হচ্ছে ছবি তোলার জন্য। এখানকার যে সৌন্দর্যটা, সেই সৌন্দর্যটা অসাধারণ এবং ছবি তুললে ছবিগুলো খুব সুন্দর হয়, যে জন্য দূর দূরান্ত থেকে অনেকেই আসেন এখানে ছবি তোলার জন্য। এটি হচ্ছে ডেনেরঘাট মোড়। এখান থেকে হচ্ছে আমরা ড্রোনটি ফ্লাই করেছি এবং আমরা এখান থেকে ব্রিজ পর্যন্ত যাব এবং আশপাশের সৌন্দর্যটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো আমরা ডেনেরঘাট যে ব্রিজটি রয়েছে সেই ব্রিজের দিকে যাব। ইতিপূর্বে যে রুটটি আপনারা দেখেছেন সেই রুটটি আমরা হচ্ছে উপর থেকে দেখানোর চেষ্টা করব এবং যে গাছপালাগুলো আপনারা দেখেছেন একটি গাছের সাথে আরেকটি গাছের যে সংযোগ হয়েছে উপর থেকে সেই সৌন্দর্যটা কেমন দেখতে সেই দৃশ্যটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এটি হচ্ছে ডেনেরঘাট যে মোড়টি রয়েছে,
মোড়ের চারপাশের যেই ভিউটা সেটা আমরা দেখানোর চেষ্টা করছি। এখন আমরা হচ্ছে সেই রুটে আমরা ঢুকছি। দেখতে পাচ্ছেন যে রুটটি ইতিপূর্বে আপনারা নিচ থেকে দেখেছেন, যা মোবাইলের ক্যামেরা ধারণ করা যে ভিডিও দেখেছেন, এখন হচ্ছে আমরা ড্রোনের মাধ্যমে দেখাচ্ছি। অসাধারণ লাগছে রাস্তাটি। এই ব্রিজকে কেন্দ্র করে এখানে একটি অসাধারণ একটি রেস্টুরেন্ট গড়ে উঠেছে, যেটি হচ্ছে পানির মধ্যে হচ্ছে বা নদীতে হচ্ছে সেই রেস্টুরেন্টটি, সেটাও আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এখন হচ্ছে আমরা ডেনেরঘাট ব্রিজে আছি। দেখতে পাচ্ছেন ব্রিজটি খুবই সুন্দর লাগছে এবং এই যে ব্রিজের নিচে যেই এটি দেখতে পাচ্ছেন ঘরের মতো, এটি হচ্ছে রেস্টুরেন্ট। এটাকে ভাসমান রেস্টুরেন্টও বলে অনেকেই। এখান থেকে আমরা ব্রিজটাকে আরও দুই তিনটা সাইড থেকে দেখানোর চেষ্টা করব। তো আজকের এই ভিডিওটি আমরা এখানেই শেষ করব। যারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। যারা ফেসবুক থেকে দেখছেন আমার চ্যানেলটিকে ফলো করে দেবেন এবং ভিডিওটি শেয়ার করে দেবেন। যারা ইউটিউব থেকে দেখছেন তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার বেল আইকনটি অন করে দেবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। দেখা হবে আবার নতুন কোনো স্থানে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম।